একসময় টিভি পর্দায় তিনি ছিলেন যে কোনো সমস্যা সমাধানের সেই মানুষ যার হাতে থাকত পেপার ক্লিপ, রাবার ব্যান্ড আর মাথায় তীক্ষ্ণ বুদ্ধি। ব্যাস, একের পর এক অসম্ভব মিশন নিমেষেই সমাধান করে ফেলতেন। পর্দার সেই মানুষটির নাম অ্যাঙ্গাস ম্যাকগাইভার। চরিত্রটির সমর্থক অভিনেতা ছিলেন কিংবদন্তি অভিনেতা Richard Dean Anderson. বিশ্বজুড়ে সাড়া ফেলেছিল টিভি সিরিজ ম্যাকগাইভার। উনিশশো পঁচাশি সালের উনত্রিশ সেপ্টেম্বর সিরিজটি প্রচারে আনে এবিসি নেটওয়ার্ক। সাত বছর পর উনিশশো বিরানব্বই সালে একুশ মে সিরিজটি প্রচার শেষ হয়। নব্বই দশকে বাংলাদেশে ধারাবাহিকটি প্রচার করে বিটিভি। এরপর অ্যাঙ্গাস ম্যাকগাইভার চরিত্রটি শিশু কিশোরদের কাছে প্রিয় হয়ে ওঠে। নব্বই দশকে বাংলাদেশে বিক্রি হতো ম্যাকগাইভারের ছবিসহ খাতা, ভিউ কার্ড, স্টিকার। ম্যাকগাইভার হওয়ার স্বপ্ন দেখত শিশু কিশোরেরা। ম্যাকগাইভার প্রচারে চার দশক পূর্ণ হয়েছে উনত্রিশ সেপ্টেম্বর। এই চরিত্রের জন্য অ্যান্ডারসন হয়ে ওঠেন সেই প্রজন্মের নায়ক। বর্তমানে Richard Dean Anderson সম্পূর্ণ অবসর জীবন কাটাচ্ছেন। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার মলিবুতে সমুদ্রের ধারে নিজের বাড়িতে থাকেন তিনি। অভিনয় থেকে সরে আসার পর অ্যান্ডারসন নিজেকে যুক্ত করেন পরিবেশ ও প্রাণী রক্ষায়। তিনি বহু বছর ধরে কাজ করছেন সি শেপার্ড কনজারভেশন সোসাইটি এর উপদেষ্টা হিসেবে। এটি সমুদ্রজীব রক্ষায় বিশ্বব্যাপী পরিচিত সংগঠন। তিনি নিজেই বলেছেন, আমি সারা জীবন সমস্যার সমাধান করে আসছি পর্দায়, এখন বাস্তব পৃথিবীতেও একটু চেষ্টা করতে চাই প্রকৃতি ও মানুষকে রক্ষা করতে। সর্বশেষ দুই হাজার তেরো সালে মার্কিন television sitcom Don't Trust the Bee in Apartment twenty থ্রির একটি পর্বে তাকে দেখা গেছে। এরপর তাকে আর অভিনয়ে দেখা যায়নি। তখন মেয়ে ওয়াইলির বয়স পনেরো বছর। অভিনয় ছাড়ার অন্যতম কারণ ছিল তার কন্যা ওয়াইলি কুইন অ্যান্ডারসন। তিনি এক সাক্ষাৎকারে বলেন, আমি আমার মেয়েকে বড় হতে দেখতে চেয়েছি, সেটাই ছিল আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আজ তার মেয়ে প্রাপ্তবয়স্ক, আর রিচার্ড সময় কাটান নাতনি ও পরিবারের সঙ্গে। যদিও Richard Dean Anderson এখন পর্দায় নেই, তবে তার অভিনীত চরিত্র ম্যাকগাইভার আজও বেঁচে আছে একটি চিন্তা, বুদ্ধি ও মানবিকতার প্রতীক হিসেবে। টেলিভিশনের ইতিহাসে এমন চরিত্র খুবই কম আছে যে বাস্তব জীবনেও মানুষকে অনুপ্রাণিত করে সমস্যার সমাধান খুঁজতে।